আপনারা যে যেখান থেকে, দেশের ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি সুমন তান্ত্রিক কবিরাজ বলতেছি। তো আপনাদেরকে একটা কথা বলবো, ভুয়া কবিরাজ থেকে এবং বিজ্ঞাপন থেকে আপনারা বিরত থাকবেন। আর জীবনে কখন কাকে কাজে লাগে বলা যায় না। জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে বলুন। শুরুতেই আমি আমার নাম্বারটি আপনাদেরকে দেব, চাইলে আপনারা নাম্বারটি নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমার নাম্বারটি হলো 01785454128। যদি ভালো লাগে আমার নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। তো আমি শুরুতে কিছু কথা বলবো। আমি কিছু চিকিৎসা করি, যেমন স্বামী স্ত্রী অমিল, প্রেমে ব্যর্থতা, বিয়ে শাদী হয় না, মানসিক নষ্ট, পাওনা টাকা দিচ্ছে না, জিন ভূতের আসর থেকে মুক্ত হওয়া এবং দেশ বিদেশে বাধা, সংসারে অশান্তি, বান টোনা নষ্ট করা, শত্রু দুশ্মন দমন করা হয় এবং অসাধন কাজকে সাধন করা হয়। জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় মোকদ্দমায় জয়লাভ করা হয়, হারানো জিনিস বাইর করে দেওয়া হয় এবং আসা যাওয়া লাগে না আমার কাছে, ও তাবিজ ও ওষুধ পাঠিয়ে দেওয়া হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমার ঠিকানা হলো, বর্তমান ঠিকানা চট্টগ্রাম রাঙামাটি। যদি ভালো লাগে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।